তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমারও তিনটা জিনিস দুনিয়াতে খুব প্রিয়। তো নবীজি বললেন, সেই তিনটা কি? এক নম্বর আবু বকর সিদ্দিক বলেন, বেশি বেশি আপনার চেহারা মুবারক দেখতে থাকা, আর নাদরু ইলাইকা। দুই নাম্বার, আপনার সামনে বেশি থেকে বেশি বসে থাকা। তিন নাম্বার, আমার মাল আমার সম্পদ আপনার জন্য খরচ করা, ওয়া ইনফাকু মালি লাকা, আমার মাল আপনার জন্য খরচ করা। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে আমি আমার সমস্ত সাহাবাদের মাল, তাদের মাল খরচ করতে অনুমতি নিছি, কিন্তু আবু বকরের মাল আমি নিজের মনে করেই আল্লাহর রাস্তায় খরচ করতে থাকছি। আমি ভাবছি এগুলো আমার, এভাবে দিছে নবীজি। তাইলে প্রিয় বন্ধু, আজকে যদি উদ্ধৃত একটা টাকা আল্লাহর দ্বীনের জন্য ব্যয় হইতো, তত মনটারে বুঝাইতাম, তাইলেও তো আফসোস লাগতো না। অকাতরে বানের পানির মতো, বন্যার পানির মতো এইভাবে টাকা ঢুকাইতেছে আর খরচ করে ফেলতে, কি দেখতেছে তাও জানে না, কেন দেখতেছে তাও জানে না। এই ছবি, এই নারী, এই অস্থির দৃশ্য, এর দ্বারা বিনিময় কি? এর দ্বারা বিনিময় কি? এর দ্বারা আমার ফায়দাটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নান নাযরাতা সাহমুন মিন সিহামি ইবলিস মাসমুমুন। হারাম দৃষ্টি, কোন গুনাহের প্রতি চোখের নজর, এটা শয়তানের বিষাক্ত বিষ মাখানো একটি তীর, বিষ মাখানো তীর, মাসমুম, বিষ মাখানো তীর। আল্লাহ তাআলা বলেন, ফামান তারাকাহা মাখাফাতি, আমার কোন বান্দা যদি আমি আল্লাহর ভয়ে এই ভিন নারী থেকে, ভিন ছবি থেকে চোখ নামায় ফেলে, চোখ ফিরাইয়া ফেলে, এই গুনাহ ছেড়ে দেয়, আল্লাহর ওয়াদা আছে, আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবি, আমি আল্লাহ তাআলা তার কলিজার মধ্যে এমন ঈমান দিয়ে দেব, ওই ঈমানের স্বাদ মজা সে পাইতে থাকবে। উপলব্ধি, আমি তার হৃদয়ে তৎক্ষণাৎ ঈমানের স্বাদ দিয়ে দেব, ঈমানের মজা দিয়ে দেব, ঈমানের মজা দিয়ে দেব।
এজন্য প্রিয় নওজোয়ান, মোবাইলের এই আসক্তি থেকে নিজেকে বাঁচাও। রাত নাই, দিন নাই, সকাল নাই, দুপুর নাই, এটা কোনো জীবন না বাপ, এটা কোনো জিন্দিগি হইতে পারে না। এটা সুস্থ স্বাভাবিক কোনো মানুষের জীবন নয়। এটা কমপক্ষে দুনিয়ারও যে আয় উপার্জন করে, মানে দুনিয়াতেও যে সম্পদশালী হতে চায়, তারও কাজ এটা না। আখেরাত তো আছেই, দুনিয়াতেও যারা বিত্তশালী, তোমরা যেই কোনো ছেলে খবর নিয়ে দেখো, তুমি মোবাইলে সার্চ দিয়ে দেখো, পৃথিবীতে ইউরোপের মানুষরা আমাদের এই অঞ্চলের মানুষের সমপরিমাণ স্মার্টফোন, বড় মোবাইল, তাদের কিশোর, তাদের নওজোয়ান, আমাদের সন্তানরা যে পরিমাণ ব্যবহার করে ওই পরিমাণ ব্যবহার করে না। আপনি খবর নেন, আমি খবর নিছি, আমার কাছে এই তথ্য আছে। আজকের এই দিন পর্যন্ত পৃথিবীতে আমেরিকার কোনো সারা পৃথিবী বিখ্যাত কোনো ক্রিকেট খেলোয়াড় নাই। নাই কেন? আমেরিকার সামর্থ্য নাই তো নাই কেন? আজকের এই দিন পর্যন্ত ইসরায়েলের, ইসরায়েল একটি পারমাণবিক, এই যে ইসরায়েলের কুত্তারা মুসলমানদেরকে অকাতরে মারছে, তাদের কোনো ফুটবল খেলোয়াড় নাই, ক্রিকেট খেলোয়াড় নাই। তারা জন্মলগ্ন থেকেই বোঝে খেলবার জন্য আমরা জন্ম নেই নাই, মুসলমান মারার জন্য আমরা জন্ম নিয়েছি। এই কয়দিন আগেও এই এখনকার যে নেতানিয়াহু, এই বেঈমান, এই জালেম ফেরাউন নমরুদকে হার মানায় ফেলছে। ফেরাউন নমরুদও ইমানদারদের উপরে এত কষ্ট দেয় না। এই এই জালেম সে পরিষ্কার বলছে, শুধু ফিলিস্তিন না, এটা তো বিশ্বের প্রায় তেত্রিশটা মুসলিম দেশ, আমাদের বাংলাদেশ সহ প্রতিবাদ জানাইছে তার এই কথার। সে গ্রেটার ইসরায়েল, অর্থাৎ ইসরায়েল একটি মহারাষ্ট্র গঠন করবে, এর মধ্যে এই আরব বিশ্বের বিশাল অংশ নিয়ে অলরেডি রোডম্যাপ, অর্থাৎ কতটুকু নিয়ে ইসরায়েল হবে এটা ঘোষণা করছে এই কয়দিন আগে।